শেহজাদী বোরকা সেটে কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং ভিডিওতে যা যা পার্টগুলো দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার মাশাআল্লাহ একটা আউটফিট দিবে। এটা হচ্ছে অলমোস্ট 400 গের হয়ে থাকবে। খুবই চমৎকার কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি কাপড়। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আর পাথরগুলো কিন্তু রেখেছি আমরা অরিজিনাল এমসি পাথর, কোনো প্রকারে প্লাস্টিক পাথর ইউজ করি নাই। একদম উপর থেকে নিচ পর্যন্ত ইনশাআল্লাহ সুন্দরভাবে এমসি পাথরের ওয়্যারে কাজ করা থাকবে। সেম ভাবে এখানে কাট করা থাকবে যাতে ইনারটা বলে খুবই চমৎকার হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু আমরা এখানে কাজ রেখেছি। মাশাআল্লাহ দোনো পাশে কাজ করা থাকবে এবং কোনো থেকে কাট করা থাকবে যাতে ইনারটা পরলে খুবই চমৎকার একটা আউটফিট দেয়। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, অনেকেই কিন্তু শেহজাদী বোরকা সেটের ভিডিও করে থাকে, বাট আমাদের ভিডিওটা আপনি দেখবেন, অন্যদের ভিডিওটা মিলাবেন। আমরা কিন্তু একদমই শুরু থেকেই যে পর্যন্ত যে প্রোডাক্টটা সেল করছি একদম শেষ পর্যন্ত সেই প্রোডাক্টটা ইনশাআল্লাহ সেল করে থাকি। আসলে যারা আমাদের থেকে শেহজাদী বোরকা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন আমাদের গুণগত মান কিরকম ছিল। খুবই চমৎকার, অলমোস্ট 400 গের হয়ে থাকবে, একদমই ফ্রি সাইজের, কোনো টাকা আপনার দেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি দেখে ডেলিভারি বয়ের সামনে যাচাই বাছাই করে তারপর টাকা পেমেন্ট করবেন। খুবই চমৎকারভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম গেট দেখাচ্ছে সেম টু সেম হবে কিনা, ইনশাআল্লাহ সেম টু সেম হয়ে থাকবে। আপনি অবশ্যই মেপে দেখবেন, প্রয়োজন মতো হলে আপনি মেপে দেখবেন গেটটা অবশ্যই। যখন বোরকাটা ওয়্যার করবেন গের বড় হওয়ার কারণে কিন্তু অটোমেটিকলি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দরভাবে রাফেল করা রয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে, কাপড় হ্যান্ড ফিল হয়ে থাকবে, খুবই চমৎকার অরিজিনাল দুবাই চেরি কাপড়। হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার। যদি ইনারের কথা বলি, আমাদের প্রতিটি সেটের ইনার কিন্তু একদম ফ্রি সাইজের ঘের হয়ে থাকে, বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50। সেম ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন স্লিভসেও কিন্তু কাজ করা থাকবে। অনেকেই কি করে স্লিভসটা কাজ দেয় না, দেখা যায় দুইটা স্লিভসের কাজ কম দিলে দেখা যায় 50 টাকা থেকে 100 টাকা কমে যায়, বাট আমরা সেটা করছি না। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি 100%। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, সাইজ থাকবে 52, 54 এবং 50 সাইজ, চারটি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবের মেজারমেন্টে চলে যায়, একদমই ফ্রি সাইজ একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই শেহজাদী বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শপ থেকে শেহজাদী বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের শপে ঈদকে সামনে রেখে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।